রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরি উম্মাহ, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় এমন কিছু লোকের আবির্ভাব হবে যারা তোমাদেরকে এমন এমন হাদিস শোনাবে না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদারা শুনেছে, এমন হাদিস তারা বলবে। সহিহ মুসলিমের ছয় নম্বর হাদিস। রাসূল সাল্লাম বলেছেন, তোমরাও শোনোনি, তোমাদের বাপ দাদারাও শোনেনি, এরপরে ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, তারা নিজেরও পথভ্রষ্ট হবে, তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। এই সমস্ত ব্যক্তি, এই সমস্ত ব্যক্তিদের উচিত যে, বিশেষ করে আমি যুব সমাজের যে যুব সমাজকে বলবো যে আমাদের উচিত, অবশ্যই উচিত, যখন আমরা কোনো আলেমকে নির্ধারণ করব, ওয়াইজেনে কেরামকে নির্ধারণ করব, কোনো ব্যক্তিকে যখন বক্তব্য দেওয়ার জন্য নির্দিষ্ট করব, তখন আমাদের উচিত সেই ব্যক্তি কোরআন সুন্নাহ মোতাবেক কতটুক ওয়াজ করেন সেই ব্যাপারে লক্ষ্য রাখা। অবশ্যই এটা উচিত যে একজন ব্যক্তি সে আলোচনা করবে কিন্তু কোরআন হাদিস থেকে রেফারেন্স দিবে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে অজানা ব্যক্তিরা, তোমরা জানা ব্যক্তিদের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো। সুতরাং আমাদের উচিত জানা ব্যক্তিদের নিকটে জানা, যারা দলিল প্রমাণ সহ কথা উপস্থাপন করবেন, বক্তব্য উপস্থাপন করবেন, দলিলবিহীন কথা উপস্থাপন করবেন, কিসসা কাহিনী দিয়ে কথা উপস্থাপন করবেন, এরকম বক্তার বক্তব্যের কোনো প্রয়োজন নেই, এই সমস্ত বক্তব্যের কোনো প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আল্লাহ তাআলা সূরা ফুসিলাতে বলছেন বা হামিম সাজদাতে বলছেন যে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চাইতে উত্তম আর কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে সৎ আমল করে আর ঘোষণা দেয় যে আমি আত্মসমর্পণকারীদের একজন। তাহলে আমাদের উচিত যে যে ব্যক্তি সত্য দিয়ে কথা বলে তার সামনে বা তাকে আমাদের বক্তব্যের মাঠে নিয়ে আসা উচিত। মিথ্যুকদেরকে, মিথ্যাবাদীদেরকে, মিথ্যা বক্তাদেরকে এই সমস্ত স্টেজের মধ্যে না নেওয়াটাই আমাদের ইমানের দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা এমন এমন কথা শোনাবে না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদারা শুনেছে। একটা কথা আমাদের সমাজে প্রায় শুনেছেন আপনারা, সেটা হচ্ছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাতে রাখলেন, আদম আলাইহিস সালামের সাথে আদম আলাইহিস সালামের সাথে দেখলেন যে তাকে একা একা এখানে রাখাটা ঠিক হবে না, এই জন্য আল্লাহ নাকি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এরপরে আদম আলাইহিস সালাম নাকি হাওয়া আলাইহিস সালামকে স্পর্শ করতে গেলেন, এরপরে ফেরেশতারা অথবা আল্লাহ তাআলা ঘোষণা করলেন যে না, তুমি তাকে স্পর্শ করতে পারবে না। কেন? তুমি আগে মোহরানা আদায় করতে হবে, তাকে বিয়ে করতে হবে এবং মোহরানা আদায় করতে হবে। এরপরে নাকি জান্নাতে সেখানে বিয়ে হয়েছে, আর সেই বিয়ের মধ্যে মোহরানা কি দিবে এটা খুঁজে পাচ্ছে না। তো মোহরানা হিসাবে ধার্য করা হলো যে মোহরানা হচ্ছে রাসূলের উপরে দুরূদ পাঠ করা। নাউজুবিল্লাহি মিন জালিক। এই সমস্ত ব্যক্তিরা এই মিথ্যা কল্প কাহিনীগুলি মানুষের সামনে প্রচার করছে। আর এক শ্রেণীর এক শ্রেণীর ভক্তবৃন্দ যারা রয়েছে, শ্রোতা রয়েছে, এই শ্রোতাগুলি দেখবেন এই কথাগুলি শুনে আর মনে করতেছে যে আরে রাসূলের মর্যাদা তো একেবারে বাড়িয়ে দিলাম। নাউজুবিল্লাহ। আপনি মিথ্যা কথা দিয়ে, মিথ্যা গল্প, মিথ্যা কল্প কাহিনী দিয়ে, মিথ্যা ঘটনা দিয়ে আপনি রাসূলের মর্যাদা বাড়াতে যাবেন? এর চাইতে আর মর্যাদা কি হতে পারে যে আল্লাহর রাসূল হচ্ছেন আল্লাহর প্রকৃত অর্থে আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল। এর চাইতে আর মর্যাদা কি হতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন আল্লাহর বান্দা, সেই বান্দাকে আল্লাহ তাআলা রাসূল হিসেবেও গণ্য করেছেন। এর চাইতে বড় মর্যাদা আর কি হতে পারে? আপনি বাড়িয়ে বাড়িয়ে বানিয়ে বানিয়ে মর্যাদা দিতে যাবেন কেন? আপনাকে কে বলেছে এই সমস্ত কথা বলতে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার এক নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা ওয়া খালাকা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, হে পৃথিবীর মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল, মানবমণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং তাকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে এবং তা থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, অর্থাৎ হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আদম থেকে। এরপরে তার থেকে জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা আরও অন্যদেরকে সৃষ্টি করলেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জোড়া প্রথমেই সর্বপ্রথমে আদম আলাইহিস সালামকে কি করলেন? আদম আলাইহিস সালাম থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা এখানে কিন্তু এই শব্দটা উল্লেখ করেছেন যে মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। আল্লাহ তাআলা উল্লেখই করেছেন যাওজাহা মানে তোমার থেকে তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি। তাহলে আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ তাআলা আগেই সৃষ্টি করেছেন, তাহলে আবার নতুন করে তাদের বিবাহ করতে হবে কেন? দুরূদ পাঠ করে মোহরানা আদায় করতে হবে কেন? এই কথা আপনি কোথায় পেলেন? এই মিথ্যা কল্প কাহিনী দিয়ে আজকে সমাজের এক শ্রেণীর বক্তারা মধুর সুরে তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন, আরেক শ্রেণীর শ্রোতারা তারা শুনছে আর কান্না করছে। এই মিথ্যা কল্পকাহিনীর মধ্যে রয়েছে কান্না। আপনি যদি সিনেমা দেখেন, সিনেমা দেখে সিনেমার মধ্যে এই মিথ্যা কল্পকাহিনী অনেক রয়েছে, যেগুলি দেখে দেখবেন অনেক মহিলারা, অনেক মা বোনেরা তারা কান্নাকাটি করে। এই কান্নাকাটির কি কোনো দাম আছে? কোনো দাম নেই। এগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফাবির কাফাবিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তাই প্রচার করবে। আপনি যা শুনবেন তাই প্রচার করবেন, এটাই হচ্ছে মিথ্যা মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। আপনি যা শুনবেন তাই প্রচার করতে পারবেন না। আপনার উচিত যে যে কথাটা আমি শুনেছি এই কথাটা প্রচার করার পূর্বে আমার এটা জেনে নেওয়া উচিত যে আসলে এই কথাটা সত্য নাকি মিথ্যা। যা শুনবেন তাই প্রচার করতে পারবেন না। সহিহ মুসলিমের দশ নম্বর হাদিস, আবু দাউদের চার হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফাবি কাফাবিল মারই কাযিবান, একজন ব্যক্তির মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে সে যার কাছ থেকে যাই শোনে তাই সে প্রচার করে বেড়ায়, এটাই হচ্ছে তার জন্য মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। অতএব আপনি যা শুনবেন দলিল প্রমাণ সহকারে শোনার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসআলু আহলা যিকরিন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, হে অজানা ব্যক্তি, তোমরা জানা ব্যক্তিদের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো। অতএব আমাদের ইমাম নিয়োগ করার ক্ষেত্রে, আলেম নিয়োগ করার ক্ষেত্রে, ওয়াজেন যে সমস্ত বক্তা রয়েছে তাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে আমাদের উচিত যে তারা কতটুক রেফারেন্স ভিত্তিক বক্তব্য দেয় সেই বিষয়ে অবগত হওয়া, এবং এই ব্যাপারে যদি তারা দক্ষ হয় তাহলে তাদেরকে দাওয়াত দেব, না হয় বিরত থাকব। মনে রাখবেন একটা কথা সর্বশেষ বলে যাচ্ছি যে সৎ মিথ্যা দিন প্রচারের চাইতে দিন প্রচার না হওয়াটা আরও ভালো। মিথ্যা দিন প্রচারের কোনো প্রয়োজন নেই। মিথ্যা থেকে, জাহিলিয়াত থেকে বেঁচে থাকতে হলে আপনাকে সর্বপ্রথম এই মিথ্যা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।